রোজার জন্য অনেকগুলো আদা রসুন আমি সংরক্ষণ করে রাখবো কিভাবে, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এখানে আমি আদা রসুন কিভাবে রসুন মানে এক মিনিটে আপনি রসুন অনেকগুলো রসুন ছুলতে পারবেন। একটা টিপস দিব, যে এই টিপসটা যদি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার এক মিনিটে একটা রসুন ছুলতে কিন্তু অনেক ঝামেলা। তো আপনি শর্টকাটে কিভাবে কাজটা করবেন তো আজকে আমি দেখাই দিতেছি। দেখুন, যারা জানেন তো জানেনই, আর যারা জানেন না তারা দেখুন। এই দেখুন আমি কতগুলো রসুন 5 মিনিটে আমি সবগুলো ছিঁড়ে ফেলেছি। এখানে অনেকগুলো রসুন। তো এই যে দেখুন, আমি এখন একটা পলিথিন লাগবে একটা পলিথিন, আর লাগবে হচ্ছে একটা আপনি ছেঁচনি বা আপনার ঘরে পোতা থাকলে পোতা, মানে ওই পাটা পোতা যে আমরা বাটি, ওই পোতা পাতা থাকলেও চলবে। তো যে কোনো একটা শক্ত জিনিস আপনি নিয়ে নেবেন। তারপরে এইভাবে পলিথিনের ভিতর ভরে এইভাবে বাড়ি মারবেন, মানে কয়েকটা বাড়ি মারলে আর পলিথিন ভালো করে ধরবেন যাতে বেরিয়ে না আসে। তো এইভাবে যে কয়েকটা বাড়ি মারলে দেখবেন এক ছিলকা সরে যাবে আর রসুনগুলো বেরিয়ে আসবে। এই যে দেখুন, তো আমার 1 মিনিটেই দেখুন, এখানে বটি দিয়ে ছিলতে কিন্তু অনেক কষ্ট বা দেরি হয়। এই যে দেখুন এক ফুটে ছিলা হয়ে গেছে গা। তো এই যে দেখুন একবারেই। তো আজকের ভিডিওটা একটু খোলা হয়ে গেছে গা, মানে আমার মোবাইলে কি একটা সমস্যা, মানে কোনটায় টিভি লেগে ক্যামেরায়, মানে যখন ভিডিও করতে গেছি তখন আবার এখন ভিডিও করতেছি, আবার ঠিক করতে গেলে দেরি হয়ে যাব। এই জন্য আর কী করবো, এভাবেই করছি। মানে ক্যামেরায় টিপ দিতে গিয়ে অন্য একটা ইয়া মানে কি জানি টিপ লেগেছিলো, পরে দেখি যতবার ঠিক মানে কয়েকবার চেষ্টা করছি খালি গোলাই আসে গোলাই আসে, তো এই জন্য এইভাবেই করছি আর কি করবো। তো সবাই দেখে নেবেন ভিডিওটা পুরো, তো পরিষ্কার বোঝা যায় কিনা আপনারা একটু বলবেন কমেন্টে। তো এই যে দেখুন আমি সবগুলো একবারে ছিলে নিলাম, আর আদৌ কিভাবে একবারে শর্টকাটে ছিলে নেবেন সবাই দেখতেছি। আর এটা ইয়ের জন্য, রোজার জন্য, মানে সামনে তো রোজা আর কয়েকদিন বাকি আছে, 5-6 দিন বাকি আছে রোজার, তো সবাইকে অগ্রিম রোজার শুভেচ্ছা। তো এই যে দেখুন আমি রসুনগুলো একবারে তাড়াতাড়ি করে ফেলছি, ছিলে ফেলছি। আর আদা কীভাবে একবার শর্টকাটে খুব তাড়াতাড়ি করে করব, আর এটা মনে করেন আর কিভাবে ফ্রিজে রাখি আমি আপনাদের এটা দেখাবো। তো এই যে দেখুন এভাবে মনে করেন আপনি যদি মানে ছুরি দিয়ে বা বটি দিয়ে ছিলেন তো ওইভাবে মনে করেন বেশি জায়গা মানে, তো এভাবে যদি শুধু উপরে সিল্কাটা উঠান চেঁচে চেঁচে উঠাইলে মানে বেশি আদা রসুন যায় না, বেশি আদা মানে ই হবে না, খরচও হবে না। তো এইভাবে উপরে চামড়াটা ছিলে নিলে এভাবেই দেখবেন তাড়াতাড়ি ছোলা হয়ে যায়, আবার মনে করেন শর্টকাট হয়ে যায়, বেশি দেরিও লাগে না। তো এই যে দেখুন আমি অনেকগুলো এখানে আধা কেজি আদা রসুন আমি একবারে মনে করেন এক ফুটে ছিলে ফেলেছি।
তো এই যে দেখুন একবারে, আর অনেক বড় আদাগুলো ছিল, অনেক বড় মোটা মোটা। এইসব আদা আমার ছিলতে ভালো লাগে, আর ছোটো আদা আমার ভালো লাগে না, বিরক্তিকর। এর জন্য আমি বলছি যে বেশি বড় বড় আদা আনতে, মানে যে চাক্কা চাক্কা থাকে, যেগুলো ছিলতে মানে বেশি কষ্ট না হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখুন আমার সবগুলো একবার তাড়াতাড়ি হয়ে গেছে গা। তো আমি সবগুলো একবারে ছিলে নিয়েছি একবারে, অনেক সহজে। আর আমি যেভাবে টিপসটা যে আপনাদের শিখিয়ে দিলাম, এইভাবে যদি ঘরে ট্রাই করেন তাহলে দেখবেন আপনার, আর রসুন বিশেষ করে এটা তো ইন্ডিয়ান রসুন, এটা তাড়াতাড়ি ছোলা হয়ে যায়। আর দেশি যেটা দেশি রসুন আছে ওইটাও মনে করেন আপনার তাড়াতাড়ি হয়ে যাব যদি এইভাবে আমার মানে পলিথিনে ভরে একটা কিছুতে বাড়ি দিবেন, তো দেখবেন মানে এমনভাবে বাড়ি দিতে হবে আপনার, আবার জোরে দিবেন না যেন সেইসা যায় সবগুলো। এই যে দেখুন আমার সবগুলো আমার আনাম আনাম আছে, আমার কিন্তু একটু গলে নাই আমি যখন বাড়ি মারছি। তো যদি ছোট রসুন হয় হালকা বাড়ি মারবেন, একটু বড় রসুন হলে একটু জোরে বাড়ি মারবেন, তো কিন্তু রসুন কিন্তু ই হবে না, মানে ভাঙবে না, সেচবে না। তো এই যে দেখুন আমার সবগুলো আনাম আনাম রসুন, তো আমি এগুলো সব বাড়ি মেরে ছিলছি, আর্ধেক কোনো ছিলি নাকি। তো এই এখন এগুলো কেটে নিব, কেটে ব্লেন্ডার করে নিব। তো এই যে যতগুলো দেখুন সবগুলো রসুন কি সুন্দর করে ছিলে ফেলছি, আদা রসুন। অনেক মানে যে কোনো কাজ আপনি যদি শর্টকাটে করতে চান তাহলে বুদ্ধির প্রয়োজন, টিপসের প্রয়োজন, সেজন্য একজনের থেকে আরেকজনে শিখে, এটাই স্বাভাবিক। পৃথিবীতে কেউ কোনো কাজ শিখে আসে না, একজন একজন দেখে আরেকজনে শিখে। তো এভাবে হয়তো আমারটা দেখে আপনারা কিছু শিখতে পারবেন। তো এই এখন কী করব, তো এই দেখুন এখন গেছে গেছে করে কাটবো। এটা যেহেতু ব্লেন্ডার করবো, আনাম তো এই দেওয়া যাবে না ব্লেন্ডারের ভিতরে, তো এই জন্য গেছে গেছে করে কেটে তারপর আমি ব্লেন্ডার করে নেব। সবাই ফুল ভিডিওতে দেখবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন আমি সবগুলো একবারে কেটে নিয়েছি সবগুলোই। তারপর নিচে একটু পানি দিয়ে নিয়ে রাখতে হবে, মানে পানি না দিলে মানে ই হবে না। এটা যেহেতু এটা বড়, এটা হচ্ছে জুসের ব্লেন্ডার। তো আরেকটা সাদা রসুন ওটা নষ্ট হয়ে গেছে গায়ে, এর জন্য এটা দিয়ে কাজ চালাই সবসময়। তো অল্প পানি দিলেই হয়ে যায়, বেশি পানি দিতে হবে না, একবারে বেশি ঘন করাতে হবে না। তো আমি এগুলো সবগুলো এখন কেটে নিব, কেটে একবারে তৈরি করে নেব। সবাই সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, কেউ টানাটানি করবেন না, দেখতে থাকবেন। তো এই যে দেখুন আমার সবগুলো আমি একবারে কেটে নিতেছি। আর রসুন তো একটু নরম থাকে, ওটা বেশি মানে ঘিসে ঘিসে করার লাগে না, তো 2-3 ফালা দিলে হয়ে যাবে। আর আদা একটু শক্ত তো থাকে, সেজন্য এটা একটু <clears throat> বেশি করে কাটতে হবে। আর এটা একটু বড় থাকলে আবার ইয়ে হবে না।
আর সুবিধা হয়। মানে এভাবে যদি আপনি একটা কাজ মানে সুন্দরভাবে গোছায় করেন তো দেখবেন আপনার জিনিসও নষ্ট হবে না। অনেক সময় আছে অনেকেই আদা রসুন 2-3 ফালা রেখে তারপরে ব্লেন্ডার দিয়ে দেয়, এতে ব্লেন্ডার আপনার নষ্ট হয়ে যেতে পারে। একদম যে কোনো দামি জিনিস ভালো মতন যদি সুন্দরভাবে ব্যবহার করেন দেখবেন অনেক দিন টিকে। আর যদি অযত্নে রাখেন বা আপনার নিজের ইচ্ছা মতো যেমন খুশি তেমনি ব্যবহার করেন তাহলে কিন্তু তাতেই নষ্ট হয়ে যেতে হবে, যেহেতু এটা ইলেকট্রিক জিনিস। তো এই যে দেখুন সবগুলো কাটা হয়ে গেছে, এখন করে নেব, ব্লেন্ড করে নেব। সবগুলো দিয়ে দেবো একবারে সব। যদি বেশি হয়ে যায় তাহলে আমি দুইবার করব, কারণ একবার সবগুলো হবে না। তো এই যে দেখুন আমি করে দিয়ে দিছি সবগুলো। আর এই যেখানে কতটি এই যে করে নিতেছি, দেখুন কত সুন্দর একবারে মিহি হবে, কোনো দানা দানা কিছুই থাকবে না। তো এই যে দেখুন ওটা এক ডিব্বে দুই ডিব্বে করে রেখেছি, এটা মনে করেন 10-15 দিন হয়ে যাবে। তো আবার শেষ হয়ে আবার করে নিব, সমস্যা নেই। তো এইভাবে আমি ফ্রিজে রেখে দেবো। প্রথমে একটা নর্মালে রাখবো, একটা ডিপে রাখবো। আবার যখন এটা শেষ হয়ে যাবে তখন ওইটা আবার রাত্রে আবার নর্মালে রেখে দেবো, দেখবেন। তো এইভাবে আপনারা করতে পারেন, কারণ আপনারা যদি অথবা আইস বরফে রাখতে যান সে তো একটু ঝামেলা লাগে, মানে ঢালা ঢালে আবার খোলো, আবার বোতল বড় একবারে, মানে তো এইভাবেই সবচেয়ে বেশি ভালো।